জনবিচ্ছিন্ন যদি হয় কেউ একটি রাজনৈতিক দল রাজনৈতিক নেতা রাজনৈতিক কর্মীরা যদি জনবিচ্ছিন্ন হয় জনবিচ্ছিন্ন হলে জনগণের বিরুদ্ধে দেশের বিরুদ্ধে কাজ করলে কনসিকুয়েন্সেস বা পরিণতি কি হয় ভাই আমরা পাঁচই অগস্ট দেখেছি দেখেছি না আমরা পাঁচই অগস্ট দেখেছি পাঁচই অগস্ট থেকে অনেক কিছু আমাদের শেখার আছে পাঁচই অগস্ট থেকে অনেক কিছু আমাদের বোঝার আছে প্রিয় সহকর্মীবৃন্দ আজকের সারাদিন আপনারা এখানে এই একত্রিশ দফা নিয়ে আলোচনা করেছেন একটু আগে তিন জেলার দায়িত্বপ্রাপ্ত সভাপতিবৃন্দ যেই কথাটি বললেন তার থেকে আমি যতটুকু বুঝলাম যে আপনারা সারাদিন এখানে সময় ব্যয় করেছেন এখন প্রিয় নেতৃবৃন্দ এই যে আপনারা যে সময় ব্যয় করেছেন এই সময়টা আপনারা কেন ব্যয় করেছেন আমার ধারণা যেই প্রশ্নগুলো ধারণা না মানে বাস্তবতা যা বলে এই যে আমি আপনাদের সাথে কানেক্টেড হওয়ার পরে যুক্ত হওয়ার পরে আপনারা আমার কাছে কিছু জিনিস জানতে চেয়েছেন এর আগে নিশ্চয়ই ঢাকা থেকে যারা গিয়েছেন আলোচনা করার জন্য তাদের কাছে আপনারা জানতে চেয়েছেন আমরা কি তাহলে ধরে নেব আপনাদের এই জানার পিছে কারণটা হচ্ছে এটাই যে আপনাদের কাছেও জনগণ জানতে চায় নিশ্চয়ই এরকম বিষয়গুলো তাই না এবং সেই জিজ্ঞাসাগুলো আপনারা আবার যারা যারা সুযোগ পেয়েছেন জিজ্ঞাসা করার তারা তারা আবার মঞ্চে যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে জিজ্ঞেস করেছেন এখন নেতৃবৃন্দ এই যে আপনাদের জিজ্ঞাসাটা যদি জনগণের জিজ্ঞাসা হয়ে থাকে জনগণের জিজ্ঞাসা হয়ে থাকে তাহলে জনগণ আপনাদেরকে কেন জিজ্ঞেস করছে সেটি জনগণ আপনাদেরকে কেন জিজ্ঞেস করছে আমরা খুব সহজভাবে যদি চিন্তা করি জনগণ আপনাদেরকে জিজ্ঞাসা করছে খেয়াল করে দেখবেন আপনাদেরকে যারা জিজ্ঞাসা করছে তারা যে সকলে বিএনপি বা ধানের শীষের ভোটার তা না এমন অনেক লোকও আছে এমন অনেক মানুষও আছে যারা আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে জিজ্ঞেস করেছে একত্রিশ জফার বিষয় এবং আপনি জানেন যে এই মানুষটি হয়তো ধানের শীষে ভোট দেয় না কিন্তু তারপরেও সে আপনার কাছে জিজ্ঞেস করেছে এরকম নিশ্চয়ই হয়েছে আপনাদের সাথে হয়েছে না এরকম ঘটনাও হয়েছে যে ধানের শীষে ভোট দেয় বিএনপি কে ভোট দেয় এরকম মানুষ যেমন জিজ্ঞাসা করেছে তার বাইরের মানুষও জিজ্ঞেস করেছে করেছে তো নাকি আমার কাছে হয়েছে এরকম কি হয়েছে আপনাদের কারো কাছে ভাই থাকলে হাত তুলেন আমি দেখতে পাচ্ছি তো যে বিএনপি করে না কিন্তু এরকম মানুষ আপনাদের কাছে জানতে চাইছে ভাই একটি যখন এই নাই কেন বা ওই নাই কেন বা এটা সংযুক্ত করেন বা এটা কি হবে নিশ্চয়ই জিজ্ঞেস করেছে তো সব ধরনের মানুষ যখন কম বেশি জিজ্ঞেস করছে কেন জিজ্ঞেস করছে কারণ মানুষ কিন্তু বিশ্বাস করে যে আছে ঠিক আছে সামনে ইনসলার নির্বাচন হলে বিএনপির সবচেয়ে বেশি সম্ভাবনা সরকার গঠন করার মানুষের সমর্থন নিয়ে বিএনপির সম্ভাবনা বিএনপি নামক যে রাজনৈতিক দলটি এই দলটির সম্ভাবনা সবচাইতে বেশি সরকার গঠন করেন এবং সরকার গঠন করলে এরাই মানুষের জন্য এবং দেশের জন্য কিছু করতে পারবে বলে মানুষের সেই আস্থা বা বিশ্বাসটা আছে হয়তো অন্য কোন দল যারা আছে এই মুহূর্তে মাঠে বা বাংলাদেশে তাদেরকে হয়তো জিজ্ঞেস করতে পারে বা জিজ্ঞেস করে না অধিকাংশ ক্ষেত্রে যেমন আরেকটি উদাহরণ দেই এটি হয়তো কেউ কেউ একটু ভিন্নভাবে আহ অন্যভাবে এটাকে তুলে ধরতে পারেন বাট আমি সহজ চোখে যা দেখি কোন এলাকায় যদি আপনি যান আপনি আহ সাধারণ ওই এলাকার সাধারণ মানুষকে যদি জিজ্ঞেস করেন আচ্ছা এখানে বিএনপির নেতাকে করে আপনাকে নামটা বলে দিবে যে আচ্ছা অমুক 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 বিএনপির নেতা আহ ঠিক একইভাবে পতিত যে স্বৈরাচার পলাতক যে স্বৈরাচার তাদের যে দল তাদের দলের নাম জিজ্ঞেস করলেও হয়তো বলে দিবে মানুষ আরো অনেক রাজনৈতিক দল আছে সেই সব রাজনৈতিক দলের কারোর নাম যদি জিজ্ঞেস করেন তখন কিন্তু লোকজন একটু চিন্তা করবে কে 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 জানি একটু চিন্তা করবে এটা কি আপনার একমত আমার সাথে এই ব্যাপারে আচ্ছা ঠিক আছে একমত তো এখন ঘুরে আমি ওই জায়গাটায় আসি যে কেন আপনাদেরকেই জিজ্ঞাসা করে যখন জানে যে আপনি বিএনপির লোক বিএনপি করেন আপনি বিএনপির একজন নেতা বা কর্মী যে আচ্ছা শিক্ষা নিয়ে কি করবা স্বাস্থ্য নিয়ে কি করবা নারীদের কর্মসংস্থান বা পুরুষদের কর্মসংস্থান বেকার সমস্যা নিয়ে কি করবা এই যে আলোচনাগুলো করে ঘুরে ফিরে কিন্তু সব এক জায়গায় কারণ জানে যে এই দলটি সক্ষম দেশের জন্য মানুষের জন্য কিছু করার এখন নেতৃবৃন্দ তাই যদি হয়ে থাকে আমি যেই কথাটি বললাম হতে পারে আমি পনেরো বছর আগে দেশে ছিলাম পনেরো ষোলো বছর আগে দেশে ছিলাম পনেরো ষোলো বছর আগে আমি এই এই ফিলিংসটি দেখে এসেছি বা এই বিষয়টি দেখে এসেছি এর মধ্যে এই বিষয়টি সম্পর্কে আপনাদের কাছ থেকে জেনেছি অর্থাৎ গত কয়েক বছর ধরে আপনাদের সাথে যে আমার তার মাধ্যমে জেনেছি বাস্তবে মাঠে আপনারা আছেন আমি যেই কথাটা এতক্ষণ আপনাদের সামনে তুলে ধরলাম মানুষের চিন্তা ধারার যে একটা সাইড আমি তুলে ধরলাম আপনারা কি আমার সাথে মানে এই বিষয় কি আপনারাও একমত যে আসলেই এই মানুষ আমাদেরকেই জিজ্ঞেস করে বিএনপির নেতাকর্মীকেই জিজ্ঞেস করে এটা কি আপনারা একমত আমার সাথে মানে আমি যেটা চিন্তা করছি এটা কি সঠিক না ভুল এটা আমি জানতে চাইছি আপনারা কি মনে করেন যে আমি যা বলেছি কম বেশি সঠিক বিষয়টি যে মানুষ বিএনপির কাছে জানতে চায় বাগেরহাটের নেতারা এখানে কি ডিফারেন্ট চিত্র বাগেরহাটে নাকি একই রকম চিত্র কম বেশি আচ্ছা ঠিক আছে ধন্যবাদ সাতক্ষীরা নেতৃবৃন্দ আমি যেটি বলেছি এটা কি একই রকম আচ্ছা সাতক্ষীরা তো তার জোরে সোরে হাত তুললো এখন নেতৃবৃন্দ আসেন তাহলে এই যে দেখেন আপনারা জিজ্ঞাসা করলেন কেন জিজ্ঞাসা করলেন যে মানুষ আপনাদের কাছে তারই রিফ্লেকশন হিসেবে আপনারা আজকে জিজ্ঞেস করলেন মানুষ কেন জানতে চায় মানুষ বিশ্বাস করে যে সম্ভাবনা কার বেশি আগামী দিনে দেশকে পরিচালনা করা তো নেতৃবৃন্দ তাই যদি হয়ে থাকে এবং তার আরেকটি বড় প্রমাণ আপনারা সারাটা দিন এখানে আজকে ব্যয় করেছেন আপনি আপনার সময় ব্যয় করেছেন আপনি যে ট্রান্সপোর্টেশন এসেছেন সেখানে অর্থ ব্যয় করেছেন এই যে বসে থেকে শুনেছেন তার জন্য একটা এনার্জি প্রয়োজন এনার্জিটা ব্যয় করেছেন তো এখন অনেকে অনেক কথা বলবে অনেকের অনেক রকম থিউরি আছে অনেক রকম বক্তব্য আছে থাকাটাই স্বাভাবিক এবং আমরা সেটা আশাও করি যে প্রত্যেকে প্রত্যেকের মনোভাব তুলে ধরবে প্রত্যেকে প্রত্যেকের কথা বলবে এটাই গণতন্ত্রের বিউটি বা এটাই গণতন্ত্রের সবচেয়ে বড় বিষয় যে প্রত্যেকে প্রত্যেকের মনোভাব কিন্তু প্রিয় নেতৃবৃন্দ দিনশেষে কি দিন শেষে কিন্তু একজন বেকার জানতে চাইবে তার বেকারত্বের অভিশাপ ঘুচানোর জন্য আপনি কি পদক্ষেপ গ্রহণ করছেন বা করতে চান আপনি একজন বাবা মা দিন শেষে জানতে চাইবে যে তার সন্তানের লেখাপড়ার ব্যাপারে আপনি বিএনপি হিসেবে হিসেবে দল সুযোগ পেলে কি পদক্ষেপ গ্রহণ করবেন যে তার সন্তানের লেখাপড়া সঠিকভাবে হবে এ ব্যাপারে কি পদক্ষেপ গ্রহণ করবেন একজন পরিবারের বাবা মা বা পারিবারিকভাবে প্রত্যেক পরিবারের সদস্য জানতে চাইবে যে তাদের জন্য তাদের চিকিৎসার জন্য বিএনপি নামক দলটি কি ব্যবস্থা গ্রহণ করবে যদি তারা দেশ পরিচালনার সুযোগ পায় ব্যবসায়ীরা জানতে চাইবে যে তাদের ব্যবসা যাতে তারা নির্বিঘ্নে করতে পারে বা মানুষ যাতে নির্বিঘ্নে সমাজে চলাচল করতে পারে তার জন্য আপনি আইন শৃঙ্খলার ব্যাপারে কি ব্যবস্থা গ্রহণ করবেন মানুষ দেখতে চায় মানুষ জানতে চাইবে যে আইন আদালত নিরপেক্ষভাবে কোন রাজনৈতিক হস্তক্ষেপ ছাড়া তাদের তারা তারা তাদের কাজ করবে এই ব্যাপারে আপনার কমিটমেন্ট কি এগুলো মানুষ জানতে চায় মানুষ জানতে চায় এই আপনারাদের প্রশ্নের মাধ্যমেই এগুলো ফুটে উঠেছে এখন আমাদের বিভিন্ন বিষয়ে বিভিন্ন থিওরি থাকতেই পারে আমরা রাজনৈতিকভাবে কার সাথে যাব কাকে গ্রহণ করব কাকে গ্রহণ করব না কার সাথে সম্পর্ক করব কার সাথে সম্পর্ক করবো না এগুলো আমাদের ব্যাপার এগুলা নিয়ে হয়তো মানুষ দেখবে কিন্তু মানুষ তার দৈনন্দিন সমস্যার সমাধান সবচেয়ে বড় একটা যেটা সমস্যা এই মুহূর্তে আছে জিনিসের দাম বাড়ছে নিত্য প্রয়োজনীয় জিনিস চাল ডাল তেল নুন এইসব জিনিসের দাম বাড়ছে এইসব জিনিসের দাম বাড়ার ক্ষেত্রে আপনি কি পদক্ষেপ গ্রহণ করবেন হয় জনগণের ইনকাম বাড়ানোর ব্যবস্থা করবেন আর না হলে চেষ্টা করবেন যে কি কি চেষ্টা করবেন কি কি পদক্ষেপ নেবেন জিনিসপত্রের দাম যাতে সহনশীল পর্যায়ে থাকে মানুষ এগুলো জানতে চায় এবং এইগুলো দেখতে চায় প্রিয় সহকর্মীবৃন্দ বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের প্রিয় দল যেই দলের জন্য আপনারা জীবনের বহু সময় ব্যয় করেছেন যেই দলের জন্য আপনারা অত্যাচারিত হয়েছেন নির্যাতিত হয়েছেন জেল জুলুম খেটেছেন যেই দলকে আজকে আপনারা প্রতিষ্ঠিত করে তুলেছেন এই দলের মূল উদ্দেশ্য বা লক্ষ্যই হচ্ছে অথবা এই দল যতবার অতীতে ছিল যেমন এখানে একজন প্রশ্নকর্তা বলেছেন যে আমাদের বিউটি আপা উনি বলেছেন যে শহীদ জিয়া জিয়া যখন সুযোগ পেয়েছেন ওনারা নারীদের জন্য কি কি পদক্ষেপ করেছেন শিক্ষার জন্য কি করেছেন আরেকজন বলেছেন খুব সম্ভব মিনাল ক্রান্তি উনি বোধহয় বলেছেন যে আহ বিএনপি যখন সুযোগ পেয়েছে এই যে বাংলাদেশে দুটো বড় সেক্টর বৈদেশিক মুদ্রা অর্জনের একটি হচ্ছে গার্মেন্টস আরেকটি হচ্ছে আমাদের প্রবাসী ভাইদের রেমিটেন্স এ দুটোই কিন্তু শহীদ জিয়ার অবদান এই দুটোই কিন্তু বিএনপির অবদান অর্থাৎ বিএনপি এই দুটোকে শুরু করেছে তারপর পর্যায়ক্রমভাবে এগিয়েছে কম বেশি হয়তো পরবর্তী সরকার কেউ কম করেছে কেউ বেশি করেছে কেউ ভালো করেছে মন্দ করে সেটা হচ্ছে অন্য ব্যাপার বা শুরু করেছে বিএনপি কাজেই জনগণ জানতে চায় যে এরকম শিক্ষার ব্যাপারে এরকম কর্মসংস্থানের ব্যাপারে যেভাবেই হোক আপনারা কি করছেন এইগুলা করেছে সেই জন্যই মানুষ দেখেছে মানুষ করেছে এখন আমাদের দায়িত্ব হচ্ছে যে আমরা কি চাই কি করেছি কি করতে চাই দেশের জন্য ভালো কি করেছি দেশের জন্য ভালো কি করতে চাই মানুষের জন্য ভালো কি করেছি মানুষের জন্য ভালো কি করতে চাই এই কথাগুলো নিয়ে যাওয়া মানুষের কাছে আজকে যে একত্রিশ দফার যে কর্মসূচি বা কর্মশালাটি হলো প্রিয় সহকর্মীবৃন্দ এই কর্মশালাটি দেখেন ঢাকা থেকে প্রশিক্ষক এসেছেন আপনাদের কাছে তুলে ধরেছেন প্রত্যেকটা বিষয় আপনাদের কাছে তুলে ধরেছেন এখন এটি কি একত্রিশ দফা কি শুধু আমাদের জন্য আমাদের দলের নেতাকর্মীর জন্য তাই কি একত্রিশ দফা কি শুধু আমাদের দলের নেতাকর্মীদের জন্য তাহলে কাদের জন্য একত্রিশ দফা একত্রিশ দফা কার জন্য ইয়াস দেশ এবং জনগণের জন্য তাহলে এখানে খুব সম্ভব আয়েশা সিদ্দিকী উনি একটি বলেছিলেন মহিলাদের ব্যাপারে যে ওনারা একত্রিশ দফা মানুষের কাছে নিয়ে যেতে চান আমি বলেছিলাম যে এটা তো আপনাদেরকে উদ্যোগ গ্রহণ করতে হবে দেখুন কেন্দ্র থেকে আমরা একত্রিশ দফার বিষয় আমাদের জেলা উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ আপনাদেরকে আমরা তুলে ধরেছি বিএনপি সহ অন্য অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের সামনে তুলে ধরেছে এখন কিন্তু এটিকে নিয়ে যেতে হবে আপনাদেরকে আয়সা সিদ্দিকী বলেছিলেন যে আমরা কী করব আমি যে আপনাদেরকে উদ্যোগ গ্রহণ করতে হবে নেতৃবৃন্দ এই যে আমাদের দলটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দলটি কিন্তু শুধু একা শহীদ জিয়া শুধু একা খালেদা জিয়া নন শুধু আমি একা নই শুধু মির্জা ফখরুল ইসলাম আলমগীর নন বা কমিটির সদস্যরা শুধু নন এই দলটিতে দেখেন বিগত স্বৈরাচারী সরকার আমাদের ষাট লক্ষ নেতাকর্মীর নামেই তো মিথ্যে মামলা ছিল পঞ্চাশ লাখের বেশি অর্থাৎ এই দলটি আপনারা আজকে যারা সকলে বসে আছেন তারা এবং সমগ্র বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা লক্ষ কোটি নেতাকর্মী আছে বিএনপির প্রতিটি গ্রামে প্রতিটি মহল্লায় প্রতিটি ওয়ার্ডে প্রতিটি উপজেলায় প্রতিটি থানায় প্রতিটি পৌরসভায় জেলায় লক্ষ লক্ষ নেতাকর্মী আছে এই সকলকে নিয়ে আমাদের এই দলটি এবং এর বাইরে বিশাল একটি জনগোষ্ঠী রয়ে রয়ে গিয়েছে বিশাল কোটি কোটি মানুষ গেছে আমাদেরকে তাদের কাছে যেতে হবে তাদের কাছে শুধু আমরাই কয়েক ব্যক্তি যেতে পারবো না আপনারা যদি না যান আমাদের পক্ষে যাওয়া সম্ভব না আমাদের যেতে হবে সকলকে প্রিয় সহকর্মীবৃন্দ আজকে এই প্রশিক্ষণ করার উদ্দেশ্য হচ্ছে এখন দয়া করে আপনারা জেলা আপনাদের সকল উপজেলা বা থানাদেরকে নিয়ে বসবেন থানা আপনাদের ইউনিয়ন এই সকলকে নিয়ে নিয়ে বসবেন এবং আপনাদেরকে ছোট ছোট কর্মসূচি গ্রহণ করতে হবে এখানে কোনো নির্দিষ্ট সময় নেই আমরা সামনে একটি নির্বাচন আমাদেরকে পার হতে হবে এই নির্বাচন পর্যন্ত আপনাদেরকে একত্রিশ দফা কর্মসূচির মানুষের কানে কানে নিয়ে যেতে হবে ঘরে ঘরে নিয়ে যেতে হবে যে একত্রিশ দফার ব্যাপারে এই একত্রিশ দফা নামক একটি দফা আমরা দিয়েছি এখানে এই বিষয় আছে আমরা এই কাজ করতে চাই তোমাদের জন্য অনেকগুলো বিষয় যেমন আপনাদের প্রশ্নের উত্তরে অনেকগুলো বিষয় উঠে এসেছে আপনারা বলেছেন আমরা বলেছি আমাদের অবস্থান থেকে আপনাদের চেষ্টা করেছি আপনাদের প্রশ্নের একটি সন্তোষজনক জবাব দেওয়ার জন্য ঠিক একইভাবে আপনাদেরকে জনগণের কাছে যেতে হবে জনগণ জনগণকে নিয়ে এই দেশ এই দেশের মালিক হচ্ছে জনগণ এন্ড অব দ্য ডে কিন্তু জনগণ ডিসাইড করবে আমরা পপুলার কি পপুলার না এন্ড অব দ্য ডে দিনের শেষে এটা কিন্তু ডিসিশন নিবে জনগণ কাজেই বক্তৃতা বিবৃতিতে মাঝে মাঝেই আমি একটি কথা বলি জনগণের সঙ্গে থাকুন জনগণকে সঙ্গে রাখুন জনগণের সাথে থাকুন জনগণকে সাথে রাখুন প্রিয় নেতাকর্মীবৃন্দ আমরা রাজনৈতিক দল এখানে উপস্থিত প্রত্যেকটি মানুষ আপনার রাজনৈতিক কর্মী আপনি একজন রাজনৈতিক কর্মী বা একজন রাজনৈতিক নেতা হিসাবে আপনার পিছনে যদি পাবলিকই না থাকে তো আপনি কিসের রাজনৈতিক নেতা কিসের রাজনৈতিক কর্মী আপনার পিছনে যদি পাবলিকই না থাকে ও আর নাম আপনি হবে তো লাভ আছে কোনো ওরকম হয় ওরকম হয়তো কোনো লাভ নেই আমাদের একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমাদের সবচেয়ে বড় সার্থকতা কি যখন এই যে আপনি ঘর থেকে যখন বের হন আপনি ঘর থেকে বের হয়ে ধরেন আপনার নাম হচ্ছে গিয়ে হিরণ কুমার হিরণ কুমার কি আপনি একা শুধু হিরণ কুমার কি আরো শত শত হাজার হাজার হিরণ কুমার নাই কিন্তু খেয়াল করে দেখেন তো হিরণ কুমার হিসেবে আপনি যখন বের হন মানুষের সম্মান বা সালাম আপনি যেটা পান ঘর থেকে দিনে বের হওয়ার পরে আপনার মতন অন্য হিরণ কুমার যারা আছে তারা কি পাচ্ছে সেটা তাদেরকে হয়তো কেউ চেনেই না কিন্তু আপনি কেন পাচ্ছেন আপনি এই জন্য পাচ্ছেন যে আপনি এই দলের একজন নেতা সেই জন্য কিন্তু আপনি সম্মান পাচ্ছেন মানুষের দশটা মানুষের সালাম পাচ্ছেন এখন ভাই এখন ভাই কথাটা হচ্ছে যে দশটা মানুষ কেন সালাম দিচ্ছে দশটা মানুষ সালাম দিচ্ছে যে আপনি বিপদে আপদে হোক বা তার ভবিষ্যৎ নিয়ে আপনি কাজ করেন চিন্তা করেন কিন্তু আপনি যদি এমন কিছু করেন যেটা তাকে আঘাত করবে দুঃখ দিবে আপনার পেছন থেকে সরে যাবে আপনার পিছনে এখন আপনি সালাম পান আপনি বের হলে মিছিল করলে সে এসে মিছিল হয়তো অংশগ্রহণ করে হয় মধ্যে থাকে বা পিছনে থেকে একজন সমর্থক হিসাবে কিন্তু আপনি যদি এমন কোনো কাজ করেন যেটাতে সে আঘাতপ্রাপ্ত হবে সে কি আপনার পেছনে থাকবে সে কি পাবলিকটা আপনার পেছনে থাকবে সে যদি না থাকে তো আপনি কিসের নেতা আপনি কিসের নেতা এবং এখন কিন্তু মানুষ অনেক সচেতন এবং সহক্রমে বৃন্দ আপনাদেরকে আমি একটি কথা বলি এটা ব্যক্তিগতভাবে নিবেন না কথাটি হচ্ছে দেখুন আহ মানুষ আমাদের উপরে আস্থা রাখতে চাইছে আমাদের উপরে অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদের উপরে মানুষ অর্থাৎ দল মাত্র নির্বিশেষ সাধারণ মানুষ যারা ভোটার এই দেশের তারা বিএনপির উপরে আস্থা রাখতে চাইছে এই আস্থা যদি নষ্ট করার জন্য কেউ কোনো কাজ করে এমন কোনো কাজ করে যেটাতে আস্থা নষ্ট হবে তাহলে ভাই তাকে তো আমাদের পক্ষে আমার পক্ষে টানা সম্ভব না টানবো না আমি তাকে তাকে শেল্টার আমি দেব না এখানে দলকে স্বার্থপর হতেই হবে কোনো ব্যক্তির কারণে কোনো নেতার কারণে কোনো কর্মীর কারণে যদি মানুষের আস্থা নষ্ট হয় তাকে আমরা অন করতে পারবো না বিকজ আমরা বহু ঝড় ঝঞ্ঝার ভিতর দিয়ে আজ এখানে এসে দাঁড়িয়েছি বহু অত্যাচার নির্যাতনের ভেতর দিয়ে এখানে এসে দাঁড়িয়েছে আজকে আমরা কাজেই আমাদের পক্ষে আর সম্ভব না যে কেউ নিজের বিষয় নিজের স্বার্থ নিয়ে এমন কিছু করবে যেটা দলের স্বার্থকে আঘাত করবে ক্ষতিগ্রস্ত করবে তাকে আমাদের পক্ষে টানা সম্ভব না হ্যাঁ অনেকে ইদানিং কিছু কিছু লোক বলার চেষ্টা করে যে দেখুন আপনারা নয় কী করছেন আমাদের মধ্যে কেউ কেউ করেছে কোনো কোনো সদস্য ভুল করেছে বিভ্রান্ত হয়েছে কিছু কিছু আপত্তিকর কাজ করেছে আমরা আমাদের দলের সাথে তার সম্পর্কটা ছিন্ন করেছি এতে কি হবে কেউ কেউ বলে এতে কি হবে সেটা হচ্ছে পরের ব্যাপার কিন্তু আমি আমার অবস্থান পরিষ্কার করেছি হ্যাঁ হয়তো সবগুলা ব্যাপার আমরা এরকম আরও কেউ কেউ করছে আমরা হয়তো সবগুলা ব্যাপার অ্যাড্রেস করতে পারছি না যতটুকু আমরা জানছি আমরা সাথে সাথে ব্যবস্থা গ্রহণ করছি যখন যেটা জানবো ব্যবস্থা গ্রহণ করছি আমাদের অবস্থান পরিষ্কার করছে এখন ওই যে বললাম কেউ যদি বলে হ্যাঁ আপনি বের করে দিলেন কি হবে বের করে দিয়ে অন্তত একটি বিষয়ে আমি বলতে চাই সেই বিষয়টি হচ্ছে সমাজে যে খারাপ মানুষ নাই তা তো না ভালো মন্দ সবকিছু মিলিয়েই মানুষ কিন্তু যে খারাপ তার সাথে আমরা সম্পর্ক রাখতে চাই না যে অন্যায় করে যে কিছু করে তার সাথে আমরা সম্পর্ক রাখতে চাই না অন্তত এই ব্যাপারে আমরা মুখে বলবো একটা কাজে করবো আর একটা তা নয় যা আমরা মুখে বলছি আমরা চেষ্টা করব আমাদের কাজের মধ্যেও তার রিফ্লেকশন বা প্রতিফলন থাকবে সেজন্যই আমরা ব্যবস্থা গ্রহণ করছি একটি রাজনৈতিক দল হিসাবে একটি সংগঠন হিসাবে যেটি আমরা সর্বোচ্চ করতে পারি আমরা সেটি করছি সেটি করার চেষ্টাই আমরা করছি সেটি ইনশাল্লাহ আমরা করব এখন আমরা যদি আজকে সরকারে থাকতাম তাহলে আমরা যেটা করতে পারতাম যারা এসব কাজ করছে দলের সাথে তাদের সম্পর্ক আমরা ছিন্ন করতাম তো অবশ্যই একই সাথে দেশের আইন অনুযায়ী আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারতাম কিন্তু সেই অবস্থানে এই মুহূর্তে আমরা নেই সেই অবস্থানে এই মুহূর্তে আমরা নেই কাজেই সেই অবস্থানে যদি ইনশাল্লাহ আমাদের যাওয়ার সুযোগ হয় আজকে যেমন শুধু দলের সাথে সম্পর্ক ছিন্ন করছি এর পরবর্তীতে সরকারি অবস্থানে থাকলে তখন যেহেতু আমাদের একটি সুবিধা থাকবে অন্যায়কারী যেই হোক না কেন আমরা মুখে যেটা বলি আমরা সেটা বাস্তবায়নের চেষ্টা করব এর কোনো নরচল হবে না এর কোনো নরচল হবে না কারণ কারণ জনবিচ্ছিন্ন যদি হয় কেউ একটি রাজনৈতিক দল রাজনৈতিক নেতা রাজনৈতিক কর্মীরা যদি জনবিচ্ছিন্ন হয় জনবিচ্ছিন্ন হলে জনগণের বিরুদ্ধে দেশের বিরুদ্ধে কাজ করলে বা পরিণতি কি হয় ভাই আমরা পাঁচই অগস্ট দেখেছি দেখেছি না আমরা পাঁচই অগস্ট দেখেছি আমাদের শেখার আছে থেকে অনেক কিছু আমাদের বোঝার আছে কাজেই প্রিয় সহকর্মী বৃন্দ আমরা একত্রিশ দফার কর্ম প্রশিক্ষণ আজকে করেছি এই একত্রিশ দফার সাথে সাথে একত্রিশ দফা যেমন জনগণের কাছে নিয়ে যাব একত্রিশ দফার মাধ্যমে আমাদেরকে রিয়েলাইজ করতে হবে আমাদেরকে একটি বাস্তবায়ন করতে হবে জনগণের পাশে থাকতে হবে জনগণের সঙ্গে থাকতে হবে জনগণকে সঙ্গে রাখতে হবে জনগণ থেকে যদি দূরে চলে যাই আমরা ওই পাঁচই আগস্টের পরিণতি কিন্তু হবে পাঁচই অগস্টের পরিণতি হবে কাজে পাঁচই অগস্টের পরিণতি থেকে যদি বাইরে থাকতে হয় যেই রাজনৈতিক দলকেই বাইরে থাকতে হোক না কেন তাদেরকে জনগণের সাথে থাকতে হবে জনগণকে সঙ্গে রাখতে হবে আমি জানি সারাদিন আপনারা এখানে আছেন অনেকে অনেকক্ষণ ধরে এই প্রশিক্ষণ মধ্যে আছেন ধৈর্যচ্যুতিও ঘটছে আর অনেকেরই এটা আমার আর মাগরে টাইমও হয়ে গিয়েছে আমার বক্তব্য বাড়াবো না সহকর্মীবৃন্দ আজকে আপনারা সারাদিন এখানে কষ্ট করেছেন কিন্তু এই কষ্টটাকে যদি আমরা সঠিকভাবে কষ্টের মূল্যায়ন করি আগামী দিন আমরা ভালো কিছু করতে সক্ষম হব আগামী দিন ভালো কিছু করতে সক্ষম হব যার সুফল দেশ দেশের জনগণ পাবে রাজনৈতিকভাবে আপনি এবং আপনার দল প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলও পাবে সেই সুফল কাজে আসুন সেই সুফলটা যাতে দেশ যেমন পাবে দেশের মানুষ যেমন পাবে একইভাবে রাজনৈতিকভাবে সেই সুফলটা যাতে আপনি এবং আপনার দল পেতে পারে আমরা সেই শপথ নিয়ে আজকের এই অনুষ্ঠান আমরা শেষ করব। সেই প্রত্যাশা রেখে আমার এখানে উপস্থিত প্রতিটি নেতাকর্মী এবং আপনাদের মাধ্যমে যা আমি তাদের কাছে এই মেসেজ পৌঁছাতে চাই আমার যে সকল নেতাকর্মী আজকে এখানে উপস্থিত হতে পারেন নাই তাদের কাছে এই মেসেজ পৌঁছাতে চাই যে সেই সফলতার প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ সকলে সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ আসসালামু আলাইকুম